নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানাই CHINSURAHKEYA চ্যানেলে। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার ও সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ইউজি ফার্স্ট ইয়ার ও সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে কত পেলে পাস। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখো, কারণ ফাইনাল এক্সামের আগে এটা জানা খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি কেয়া তোমাদের সকলকে স্বাগত জানাই CHINSURAHKEYA চ্যানেলে। তো ইউজি স্টুডেন্ট, তোমাদের সবারই প্রশ্ন যে তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অ্যাসাইনমেন্ট আর ফাইনাল এক্সাম মিলিয়ে কত পেলে পাস। তো তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে থার্টি পারসেন্ট মানে একুশ পেলেই পাস। এইবার এই অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম মিলিয়ে কিভাবে নাম্বার যোগ হবে সেটা আমি একটু বলে দিই তোমাদের। তো ইউজি ফার্স্ট ইয়ার ও সেকেন্ড ইয়ার তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কুড়ি নম্বরের হয়েছে আর ফাইনাল এক্সাম পঞ্চাশ নম্বরের হবে প্রতিটি পেপারে। অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে তোমাদেরকে প্রতি পেপারে সত্তরের মধ্যে থার্টি পারসেন্ট মানে একুশ পেতে হবে। তোমরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামে যা নম্বর পাবে সেটাই যোগ হবে। আমি তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো অ্যাসাইনমেন্টে তোমরা যদি কুড়িতে কুড়ি পাও তাহলে সেই কুড়িটাই যোগ হবে, আর ফাইনাল এক্সামে যদি তোমরা এক পাও তাহলে সেই একটাই যোগ হবে। তাহলে তোমাদের টোটাল নম্বর একুশ, অ্যাসাইনমেন্ট থেকে কুড়ি আর ফাইনাল এক্সাম থেকে এক, তো তোমাদের মোট প্রাপ্ত নম্বর হবে একুশ, মানে তোমরা একুশ পেলে পাশ করতে পারবে। আশা করি এই ছোট্ট ভিডিওটি তোমাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।